আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা আমাদের ব্যাংকটা ভাঙতেছি। এই ব্যাংকে আমরা কুরবানির জন্য টাকা জমিয়েছিলাম। আসুন দেখি আমাদের মোট কত টাকা হলো। এই তো টাকা গোনাগুনি চলতেছে। আমরা প্রতি বছরই কুরবানির জন্য এরকম একটা ব্যাংকে সেভিংস করি, এতে কুরবানির সময় খুব একটা পেরেশানি হতে হয় না। এই তো দেখা যাচ্ছে অনেকগুলো পাঁচশো টাকার নোট। হ্যাঁ, একটা ছোট হাতও টাকা গুনতেছে। আচ্ছা, আমাদের এখানে এই তো বিশ একুশ মোট হলো একুশ হাজার পাঁচশো টাকা হয়েছিল। তো আলহামদুলিল্লাহ একুশ হাজার পাঁচশো টাকা। আর এই টাকাটা আমাদের কুরবানি দেয়াতে অনেকটা হেল্পফুল হবে। এই টাকা দিয়ে আমরা কুরবানি দিব ইনশাল্লাহ। সাথে কিছু টাকা যোগ করতে হবে।